তো এখানে দেখুন ছোট যে জবা গাছগুলো দেখুন একদম ছোট, এগুলো কিন্তু কিছুদিনের মধ্যে বড় হয়ে যাবে।
গন্ধরাজ ফুল কিন্তু খুব ভালো।
এখানে দেখুন এগুলো গন্ধরাজের, এই যে এটা একটা ভ্যারাইটি আছে, মানে একটা জাতের আছে, এটা একটা আলাদা জাত। এখানে পাতা যেগুলো হয় সেগুলো ছোট ছোট দেশি। তো এই বাগানে ফলের গাছ হয় না, কিন্তু এই একটা জিনিস আপনারা দেখুন, এই যে এই এরকম একটা এই যে প্লাস্টিকের বস্তার মধ্যে যে আম গাছগুলো, এখানে দেখুন এই যে কুল, গ্রাফটিং করা কুল এখানে তৈরি হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ থেকে শুরু করে এই।
বন্ধুরা নমস্কার, আপনারা দেখছেন Sri Sri Joy Kali nursery YouTube channel. তো আজ আমি আপনাদের কিছু শীতের ফুল গাছ দেখাবো, একদম সুন্দর। তো দেখুন ফার্স্টে আপনাদের দেখাবো এটা কি গাছ।
বন্ধুরা আজকে আমার সাথে ছেলেও আছে, ও আপনাদেরকে গাছ দেখাবে। তো আমি প্রথমে আজকে আপনাদেরকে শীতের গাছ দেখাবো না, এই একটা ফুল গাছ আমি প্রথমে দেখাচ্ছি। এটা হচ্ছে হলিয়ক। হলিয়কের ফুলগুলো কিরকম হচ্ছে সেটা দেখিয়ে আমি আপনাদেরকে গরমের কিছু গাছ দেখাবো আজকে।
দেখুন বন্ধুরা, এই দেখুন আমি একটা, এই দেখুন বন্ধুরা, এটা হলো হলিওক গাছ, হলিওক হলিওক।
তুলবে না, তুলবে না, পড়ে যাবে। হলিয়কের ফুল দেখুন, অনেকেই জিজ্ঞেস করেছেন কিরকম ফুল হয়। একবার ফুলটা দেখিয়ে আপনাদেরকে আমি গরমের কিছু গাছ দেখাবো।
তো বন্ধুরা দেখুন, তো বন্ধুরা দেখুন, এটা কত সুন্দর একটা ফুল, ডালিয়া।
এখানে দেখুন।
Wow, so nice.
তো এখন আপনাদেরকে যেহেতু শীত শেষ, শীতের এখন একদম শীতের লাস্ট পর্যায়ে, যেহেতু এখন ফুলও গরমও পড়ে যাচ্ছে, পড়ে গেছে মোটামুটি ওয়েদারের সাথে, এখন গরমের আপনাদেরকে ফুল দেখাবো। প্রথমে সবার প্রিয় হচ্ছে জবা। জবার একদম ছোট ছোট চারা কিন্তু এখানে বসিয়ে ফেলেছে নার্সারিতে, একদম প্রচুর স্টক এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা।
তো বন্ধুরা দেখুন,
জবা একদম ছোট ছোট গাছ, এখানে দেখো, এগুলো দেখো,
দেখুন, তো বন্ধুরা দেখুন, এখান থেকে শুরু করে পুরো এই মাথা পর্যন্ত দেখুন, এ দেখুন জবা কাকে বলে।
ছোট ছোট জবা।
তো বন্ধুরা আপনারা কিন্তু এখানে কিন্তু রক্ত জবাও পেয়ে যাবেন।
তো এখানে দেখুন ছোট যে জবা গাছগুলো দেখুন একদম ছোট, এগুলো কিন্তু কিছুদিনের মধ্যে বড় হয়ে যাবে। যে ছোট ছোট অনেক কুড়ি দেখুন এখানে হয়েছে। এখানে প্রচুর জবার গাছের একদম ছোট ছোট চারা এখানে বসানো হয়েছে। আপনারা কিন্তু এগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। এখানে দেখুন বিভিন্ন আলাদা।
তো বন্ধুরা প্রচুর গরমের সিজনে যেহেতু এই ফলের গাছ সবাই এই টাইমে বসায়, তো এখানে দেখুন প্রচুর ফলের গাছ তৈরি হচ্ছে বন্ধুরা। ফুলের গাছের, গরমের ফুলের গাছের পাশাপাশি এই যে ফলের গাছ, এখানে দেখুন এই যে কুল, গ্রাফটিং করা কুল এখানে তৈরি হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ থেকে শুরু করে এই যে এখানে বারুইপুরের এই যে বারুইপুরের হচ্ছে যে আপনার পেয়ারা গাছ, এগুলো তৈরি হয়ে গেছে। আর গরমের কিছু ফুলের গাছ তৈরি হচ্ছে, সেগুলো আমি দেখাবো যেগুলো ভালো তৈরি হচ্ছে। এখানে দেখুন দেশি জবা আছে, আপনাদের গন্ধরাজ আছে, এই যে গন্ধরাজ, এই দেখুন এটা হচ্ছে গন্ধরাজ। এই দেখুন কুড়ি আছে গাছে। আপনারা এগুলো ছাদ বাগানে করতে পারেন, গরমে যেহেতু ভালো ফুল হয় এই টাইমে, বিশেষ করে গন্ধরাজে, এই টাইমে বিশেষ করে ফুল হয় গন্ধরাজে।
তো বন্ধুরা গন্ধরাজ লেবুর সঙ্গে কিন্তু ডাল দিয়ে
গন্ধরাজ লেবু না, এটা ফুল।
ফুল, গন্ধরাজ ফুল কিন্তু খুব ভালো।
এখানে দেখুন এগুলো গন্ধরাজের, এই যে এটা একটা ভ্যারাইটি আছে, মানে একটা জাতের আছে, এটা একটা আলাদা জাত এখানে পাচ্ছেন আপনারা, দুটো আলাদা। এখানে দেখুন বেল, জুই, যে বেল, প্রচুর চারা তৈরি হচ্ছে। আমি দেখাচ্ছি কি কি তৈরি হচ্ছে অনেকগুলো। এই দেখুন এখানে এই যে হাসনা হেনা, এই যে দেশি জবা, দেশি জবা এগুলো দেখুন, এগুলো অনেকগুলো জবা যেগুলো হয় সেগুলো ছোট ছোট দেশি। তো এগুলো হচ্ছে শীতের প্রচুর, ওইদিকে দেখতে পাচ্ছেন প্রচুর ফলের চারা রেডি হচ্ছে বন্ধুরা। এগুলো ফলের গাছ।
বন্ধুরা দেখুন এখানে প্রচুর আম গাছের স্টকগুলো এসছে, এই যে তৈরি হচ্ছে আম গাছগুলো, এগুলো বড় প্যাকেটে দেবে, একদম বিক্রির জন্য তৈরি হয়ে যাবে। যারা বড় বড় হাইটের আম গাছ খুঁজছেন এখানে আসলে কিন্তু বন্ধুরা একদম সুন্দর, এই যে প্রত্যেকটা গাছ কিন্তু এই যে গ্রাফটিং করা, দেখতে পাচ্ছেন তো? গ্রাফটিং করা গাছগুলো কিন্তু আপনারা এই যে এখানটা গ্রাফটিং করা। তো এখানে বিভিন্ন ভ্যারাইটির আম গাছগুলো আপনারা পাবেন। যেহেতু এই টাইমে কিছুদিন মানে শীতের পরপর আপনারা যারা ফলের গাছ বসাতে চান বিশেষ করে আপনারা কিন্তু এসে এখানে প্রচুর চারা তৈরি হচ্ছে, মানে সব ধরনের ফলের গাছ আপনারা পাবেন। তো আপনারা একবার এসে ঘুরে যেতে পারেন। আর যারা মনে করছেন আসতে পারবেন না অনলাইনে, তাহলে অর্ডার অবশ্যই দিয়ে দেবেন। অনলাইনে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। বন্ধুরা আপনারা অনেকে মনে করেন ছাদ বাগানে ফলের গাছ হয় না, কিন্তু এই একটা জিনিস আপনারা দেখুন, এই যে এই এরকম একটা এই যে প্লাস্টিকের বস্তার মধ্যে যে আম গাছগুলো বসানো আছে, দেখুন কত মোটা মোটা হয়েছে। আর প্রত্যেকটা গাছে যেহেতু এখন হচ্ছে মুকুল আসার টাইম, এই দেখুন কি সুন্দর মুকুল এসছে গাছে দেখুন। তো আপনারা কিন্তু বন্ধুরা নিঃসন্দেহে একদম ছাদ বাগানে ফুলের গাছ সরি আম গাছ করতে পারেন। এই দেখুন কি সুন্দর এই গাছটা, দেখুন এইটুকু একটা গাছ, এটা কি ফুল কি এখানে লেখা আছে, এটা কি কি ঠিক বোঝা যাচ্ছে না। এই দেখুন এরকম প্লাস্টিকের নাস্তার মধ্যে কি সুন্দর আম গাছগুলো হয়েছে। তো আপনারা ছাদ বাগানে কিন্তু এরকম এটা একটু বড় ড্রামের মধ্যে আপনারা কিন্তু করতে পারেন। সুন্দর ফুল আপনারা কিন্তু ওই সুন্দর ফল কিন্তু আপনারা গাছে পাবেন বন্ধুরা। বন্ধুরা এখানেও প্রচুর আমের গাছ, আমের চারা তৈরি হয়েছে। প্রত্যেকটা গাছ এখানে দেখুন এই যে মুকুল এসছে এটাতে। তো আমার গাছগুলোর প্রত্যেকটা আলাদা আলাদা ভ্যারাইটি, সবগুলো গ্রাফটিং করা এরকম ছোট গাছ আপনারা কিন্তু বন্ধুরা নার্সারিতে আসলে এখন পাবেন। যেহেতু শীতের অনেক আপডেট আপনাদেরকে দিয়েছি, যেহেতু শীতের সিজন একদম শেষের দিকে, তো এখন শীতের সিজন, এখন গরমে আপনাদের কি কি চারা পাওয়া যাচ্ছে সেটাও একবার দেখিয়ে দেবো। চলুন বন্ধুরা, পেঁপে গাছের এই চারাগুলো দেখুন, একদম সুন্দর চারা। এখন যারা নিয়ে যেতে চাচ্ছেন আসলে কিন্তু নার্সারিতে পেয়ে যাবেন। আমি
তো বন্ধুরা দেখুন, এইটা হলো পাপাইয়া গাছের চারা, পেঁপেকে ইংরেজিতে পাপাইয়া বলে।
তো এটা কিন্তু এখন পেয়ে যাবেন নার্সারিতে আসলে আপনারা কিন্তু এরকম একটা সুন্দর পেঁপে গাছের চারা কিন্তু পেয়ে যাবেন। অনেকে এসে খোঁজ করেন তখন পান না, যেহেতু এখন স্টক আছে একবার একবার দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো বন্ধুরা যেহেতু এখন শীত মোটামুটি শেষ, শীতে আপনারা যারা চারা করেছেন বা যারা ফুল গাছ করেছেন, অনেকে ফুল গাছ যেগুলো মরে যাচ্ছে আপনারা টবের থেকে মাটিগুলো নিয়ে বন্ধুরা এভাবে গুঁড়ো করে ফেলুন, একদম গুঁড়ো, এই যে গুঁড়ো মাটি করে ফেলুন। এখানে দেখুন একদম ঝরঝরে মাটি করেছে, এই যে গুঁড়ো।
মাটি একদম এরকম আপনারা টব থেকে যারা প্লাস্টিকে করেছেন বা বস্তার মধ্যে করেছেন, আপনারা মাটিগুলো এভাবে আবার বার করে যাদের যে গাছগুলো মারা গেছে সে গাছের মাটিগুলো এভাবে বার করে একদম গুঁড়ো করে আপনারা আবার গরমের ফুলের গাছ বা আপনারা যারা ছাদ বাগানে ফলের গাছ করতে চাচ্ছেন তারা কিন্তু এভাবে মাটিটা তৈরি করে আপনারা একদম গুঁড়ো করে তারপর আপনারা কিন্তু আবার সে মাটিটাকে আবার ইউজ করতে পারবেন। তবে এরকম করবেন একদম, এই দেখেন এখানে নার্সারিতে মাটিগুলো কীভাবে তৈরি হয়েছে। তো আপনারা এভাবে তৈরি করুন ফুলের গাছ আর ফলের গাছের জন্য। তো আজকে এই পর্যন্ত, আপনাদেরকে আমি আপডেট দিয়ে দেবো কী কী চারা পাওয়া যাচ্ছে গরমের, একদম ছোট যেগুলো থামপটে পাওয়া যায়। তো অবশ্যই ভিডিওটাকে
তো বন্ধুরা আমি একটা কথা বলবো, আপনার প্লিজ আমাদের ভিডিওটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আমি চাচ্ছি আপনারা যদি একটুখানি সাবস্ক্রাইব করেন তাহলে আমাদের একটুখানি ভিডিও করতে একটুখানি মানে সাহস করে, মানে উত্তেজিত করে, উৎসাহ লাগে।
উৎসাহ লাগে।
তাই আমি একটুখানি আপনাদের কাছে নমস্কার মানে একটুখানি হাত জোড় করছি, প্লিজ প্লিজ আপনারা কিন্তু আমাদের ভিডিওটাকে একটু সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং শেয়ার করবেন। আর শেয়ার করলে আপনাদের বন্ধু বান্ধবদেরকেও একটু দেখাতে পারবেন। তো আজকে এতটুকু।
তো আজকে এই পর্যন্ত।
তো আমাদের RCC Joy kali nursery address হলো 700135 Shikarpur and Shikarpur Rajarhat. তো আজকে এতটুকু, নমস্কার, টাটা।